আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি সুন্দর একটি গ্রামে। আসলে গ্রামটা আসলে খুবই সুন্দর, চংপাড়া। আর যদি গ্রামটা দেখেন, আশেপাশে খুবই সুন্দর পরিবেশ, গাছপালায় মনোমুগ্ধকর ভরপুর। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ভালোই লাগে আসলে, গ্রামীণ পরিবেশটা অসাধারণ। গ্রামীণ পরিবেশ আসলে ভালোই লাগে। আমরা যদি গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটতে থাকি, গ্রামের বাতর দিয়ে হাঁটতে থাকি, ভালোই লাগে। এখানে আসলে অজস্র জায়গা, অজস্র জায়গা, জায়গার কোনো অভাব নেই। যত দূর চোখ যায় তত দূর জায়গা। পাশে এই যে একটা নদী, সতিয়া নদী, নদী প্রায় বিলীন অবস্থায়, মানে মৃতপ্রায়। আপনাদেরকে যে দেখে, ওই যে দেখেন গরু বান্ধা রয়েছে, কৃষকরা তাদের গরু দিয়ে দিয়েছে। আজকে যেহেতু ঈদের দিন, তাছাড়া সবাই কাজে। আসলে ওয়াজিব করতে গিয়ে আমরা ফরজ ছেড়ে দিই। আসলে আজকে ফজরের নামাজে যা দেখলাম, জোহরের নামাজের ঠিক তাই অবস্থা, চার জোরে নামাজ পড়তে হলো। আসলে মানুষ ঈদের নামাজকে যতটা গুরুত্ব দেয়, পাঁচ ওয়াক্ত নামাজকে ততটা গুরুত্ব দেয় না মানুষ, সে ভুল আমি মনে করি। ও অসাধারণ বাতাস, আসলে গ্রামীণ এই বাতাস আসলে খুবই ভালো লাগে। গ্রামীণ পরিবেশটা আসলে খুবই ভালো লাগে। গ্রামের এই হিমেল হাওয়া সত্যি মনোমুগ্ধকর এবং ভালো লাগার মতো। ভালোই লাগছে, হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। হ্যাঁ, আসলে ওই সাইডে আরেকটি এলাকা বা গ্রাম হবে, ওই যে হাঁটি, হাঁটতে ভালোই লাগছে। ওয়া মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর বাতাস, আবহাওয়া। আল্লাহ পাক নিয়ামতের, এটা নিয়ে আল্লাহ পাক গরম যেমন দেন তেমন যদি একটু বাতাস দেন, শরীর ঠান্ডা হয়। এসির বাতাস কিছুই না। দেখেন মাঠে ছাগল খাচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহর তো প্রাকৃতিক খাবার তারা খাচ্ছে। ভালোই লাগে গ্রামীণ পরিবেশ, যেমন ভালো লাগে গ্রামীণ আবহাওয়া তেমন ভালো লাগে। গ্রামের সব কিছুই আমার অসাধারণ লাগে। হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব মিলে প্রায়ই ঘুরতে বের হই এবং আমরা গ্রামীণ পরিবেশ উপভোগ করি। ওই সাইডে দেখেন, ভালো করে লক্ষ্য করছেন কিনা, গোরস্থান দেখতে পাচ্ছেন। একদিন আমাদের আপনাদের সবারকেই কিন্তু এখানে যেতে হবে। আমরা সবাই এই দুনিয়ার মায়া ত্যাগ করে, ইহকালের মায়া ত্যাগ করে পরকালে পথে যাত্রা করব যে কোনো একদিন হঠাৎ করে। হ্যাঁ, মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি কৃষক কচু ক্ষেত করেছে, মানে নদীর টান দিয়ে। মাশাআল্লাহ, আল্লাহর কি সুন্দর কচু, অসাধারণ কচু হয়েছে। আর যদি একটু ভালো করে দেখেন, ভরপুর কচু হয়েছে, ভরপুর। মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামত। হ্যাঁ, আমরা হাঁটছি নদীর ধার ধরে, আমরা হাঁটছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এবং আমাদের সাথে উপভোগ করুন গ্রামীণ পরিবেশ, গ্রামীণ আবহাওয়া, গ্রামীণ বাতাস। হ্যাঁ, আসলে আমি যে বাতাসটা ফিল করছি, বাতাসটা যদি আপনারা ফিল করতে পারতেন তাহলে বুঝতেন কতটা মনোমুগ্ধকর। প্রতিদিন গরু গোস খেয়ে বেরোলাম। মাশাআল্লাহ, এই যে গাছ, আল্লাহর দান নিয়ামত, আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ সব মিলিয়ে সেই একটা অবস্থা। হ্যাঁ, ওই সাইডে আবার যেটা জুম করে দেখাই, এখানে গরু গোস বানানো হচ্ছে। তারা গরু গোস নিয়ে ব্যস্ত, তাদের নামাজ কালাম লাগে না। হ্যাঁ, আপনি দেখেন খেজুর গাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ খেজুর ধরেছে। মানে খেজুর আল্লাহর দেওয়া এক অসাধারণ নিয়ামত। আসলে খেজুর তো সৌদির যে খেজুরটা, সেই খেজুরের মতো এই খেজুরগুলো আসলে টেস্ট হয় না কোনো মতেই। হ্যাঁ, হাঁটছি গ্রামীণ এই মেঠো পথ ধরে। এই যে আপনাকে যদি দেখাই যে একটা পাখির ডিম হয়তো বা এখানে কোনো পাখির বাসা আছে। হ্যাঁ, এখানে উপরে বা অথবা কোনো পাখির বাসা আছে। এখানে কৃষক তার কচু পরিষ্কার করে থুয়ে দিয়েছে, কচু পরিষ্কার করে মানে যে আবর্জনাগুলো আছে তা থুয়ে দিয়েছে। আপনাদেরকে একটা পাখির ডিম দেখতে পেলাম, কিন্তু পাখির বাসা কি উপরে আছে? পাখির বাসা মনে করেন থাকতেও পারে, নাও থাকতে পারে। আসলে গ্রামীণ পরিবেশটা আসলে অসাধারণ এবং অনেক সুন্দর, আমার সবারই ভালো লাগার মতো। আমি মেঠো পথ ধরে হাঁটছি, মেঠো পথ, আলপথ, রাঙা পথ সব ধরে হাঁটছি। কবি শামসুর রহমানের ভাষায় আমার বলতে হচ্ছে বলে আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, যার করতলে ছিল পলি মাটির সৌরভ। হ্যাঁ, আসলে এটাই তো আমাদের ইতিহাস, ঐতিহ্য সবই তো এটাই। আমাদের সৃষ্টি কোথা থেকে? আমরা মাটির মানুষ, মাটিতেই মিশে যাব। মাটির সাথে আমাদের চলাফেরা, মাটির সাথে আমাদের আত্মিক বন্ধন তৈরি করতে হবে। মাটির এই আমাদের দৃঢ়বন্ধন তৈরি করতে হবে। হ্যাঁ, আসলে ঈদের বিষয়ে আমি যদি একটা কথা বলি, মানুষ আসলে আবেগী বাঙালি, আবেগী মুসলমান।
তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু ঈদের নামাজের জন্য হুলস্থুল। ঈদের নামাজ পড়ে, কিন্তু ঈদের নামাজ সম্বন্ধে তাদের কোনো ভালো ধারণা নেই। নামাজ সম্বন্ধে কেমন ধারণা নেই? ঈদের নামাজ তাকবির উল্টাপাল্টা করে, সিজদার জায়গায় রুকু মারে। না, আসলে অনেক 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 ভুল। তাদের এই ভুলের কোনো শেষ নেই, ভুলের কোনো শুরু নেই, তাদের ভুল চলতেই থাকে। এই ভুলের মাধ্যমে তারা তাদের জীবন উপভোগ করতে থাকে। মাশাআল্লাহ, আপনাদেরকে যদি দেখাই, আল্লাহর দেওয়া সৃষ্টি, হ্যাঁ, কলা মোচা ধরেছে, এখানে কলা ধরবে ইনশাআল্লাহ তাআলা কিছুদিন পরে। এখানে যদি আপনাকে দেখাই, একটা কলা ধরেছে, হ্যাঁ, এই যে কলা, মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া সৃষ্টি আসলে খুবই সুন্দর, হ্যাঁ, অসাধারণ। আমরা কি এখানে হাঁটবো? যদি হাঁটি, হাঁটতে তো ভালোই লাগে। হ্যাঁ, আপনাদেরকে বিলাই খামচি চিনাই। আর बात देखोगे, ज़माना बुरा होगे। নবীর সাচ্চা আশিক হতে হবে, নবীর প্রতি ভালোবাসা। এটা হচ্ছে বিলাই হুঙ্গি, চিনেন নাকি? আমাদেরকে জানাটা বিলাই হুঙ্গি, এটা প্যান্টে পড়ে যাবে। আর এটা হচ্ছে ব্যাঙের ছাতা। ভালোই লাগছে হাঁটতে, আমার আসলে নদীর পাড়ে হাঁটতে ভালোই লাগে। আপনাদেরকে যদি একটু হাঁটি, এটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভালো করে। ওই সাইডে কিন্তু জঙ্গল, সাইডে চারপাশে জঙ্গল, এবং এটা নদী প্রায় বিলীন, মরা মতো অবস্থা, পোতা গাঙ্গের অবস্থা, মরা মরা ভাব। তাল গাছ কিন্তু আমাদের অনেকটা মানে বজ্র নিরপেক্ষ গাছ। তাল গাছ আমাদেরকে বজ্র থেকে বাঁচিয়ে রাখে। আপনাদেরকে যদি দেখাই, মাশাআল্লাহ, এখানে অনেক তাল গাছ, হ্যাঁ, মাশাআল্লাহ, এখানে অনেক তাল গাছ। এখানে গরু চড়তেছে, আশেপাশে পরিবেশ খালি, মানুষ নেই, কেউ নেই। সুন্দর আবহাওয়া, মনোমুগ্ধকর পরিবেশে আমরা রয়েছি। এই প্রাকৃতিক বাতাসটা উপভোগ করছি, খুব সুন্দর, খুবই ভালো লাগছে। গরুর গোস খেলে এমনি শরীর গরম হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।